2 ঘন্টার পরে পা আমার জ্বলে যাবে, আর থাকতে পারবো না।
হ্যাঁ, এখান থেকেই চুলকাই উপর দিয়ে। এখন আমি খুলে ফেলছি, আমার দ্বারা আর হচ্ছে না। আজকে আমাদের জীবনের সব থেকে বড় একটা পাগলামি করতে চলেছি। এই স্কেটিং জুতোটা যদি একবার আমাদের পায়ে পড়ে নিই, টানা 24 ঘন্টার মধ্যে এক মুহূর্তের জন্যও আমরা পা থেকে খুলতে পারবো না। হ্যাঁ, টানা 24 ঘন্টা স্নান, খাওয়া দাওয়া, এমনকি প্র্যাকটিস সবকিছুই করব স্কেটিং এর সাথে। এখন বাজে সকাল 10টা 3, আর পরের দিন সকাল 10টা অবধি কিন্তু আমরা এই জুতোটা পরে থাকবো। চলো দেখা যাক আজকে সকাল 10টা থেকে কালকে সকাল 10টা অবধি এই জুতোটা আমরা পরে থাকতে পারি নাকি অধৈর্য হয়ে খুলে ফেলি। আমার জায়গায় যদি তোমরা হতে তাহলে কি তোমরা পারতে? অবশ্যই কমেন্টে জানাও। চলো, স্কেটিং জুতো তো পরে নিয়েছি, এখন কিন্তু যাবো আমরা মাঠে খেলা করতে। কিছু ছেলেপেলে মাঠে খেলা করছে, তাও আবার ফুটবল। আর স্কেটিং পরে কিন্তু আমরা এখন যাবো ফুটবল খেলতে। তাছাড়া তো কিছু করার নেই, সারাদিন কাটাতে হবে, সারা রাত কাটাতে হবে, স্নান করতে হবে। চলো মারতে পারবো দেখবি, কাটালাম পাগলা। এই দেখ, উড়ে যাবি না তো? উড়িয়ে শট, এ পাগলা হয়ে যাবি। পারবি তো তোরা আমার সাথে? এই দেখ গোল, দেখেছিস? পড়ে যাবো কেন আমি? পাগলা নাকি তুই? পড়ে যাবো। এ ভাই, আমার কালকে অবধি চ্যালেঞ্জ, আমার কালকে অবধি ভাই। তোর কি মনে হয় আমি 24 ঘন্টা এইভাবে থাকতে পারবো?
মনে তো হয় না পারবা না।
পারবো না?
না, 2 ঘন্টার পরে পা আমার জ্বলে যাবে, আর থাকতে পারবো না।
হ্যাঁ, 2 ঘন্টার মধ্যেই পা চলে যাবে। তার মানে তোর এটা তোর এক্সপিরিয়েন্স, তুই বললি বুট পরার এক্সপিরিয়েন্স, বুট পরে 2 ঘন্টার বেশি থাকা যায় না।
আমার বুট পরার এক্সপিরিয়েন্স। বুট পরে থাকা যায় কিন্তু খুব
2 থেকে 3 ঘন্টা কি 4 ঘন্টা নাকি কোথাও গেলি 5 ঘন্টা, কিন্তু 24 ঘন্টা থাকাটা সম্ভব
5 ঘন্টা যা পা জ্বলবে আর পা পুরো একদম সিদ্ধ মতন হয়ে যাবে।
সিদ্ধ মতো হয়ে যাবে। ঠিক বলেছি, আমার এখন 1 ঘন্টার মধ্যে ওরকমই মনে হচ্ছে। তোর কথা ঠিক। এ ভাই তুই বল, আমি 24 ঘন্টা কি এই জুতো পরে থাকতে পারবো?
24 ঘন্টা?
হ্যাঁ, তোর এক্সপিরিয়েন্সে বল, এমনি সিরিয়াস, তুইও তো জুতো বুট মুট পরেছিস, তোর একটা এক্সপিরিয়েন্সে বল। হ্যাঁ, তোর কাছেও আসছি।
अब तो सच बोल दे।
কোনো 24 ঘন্টাটা কোনো ব্যাপার না, পারবো তাই তো?
একদম।
তারপরে তুই আমার হসলা বাড়িয়ে দিয়ে গেলি তাই তো?
একদম একদম, শুধু বিরিয়ানি খাই দিবি, মাটন বিরিয়ানি।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
মানে পারলে বিরিয়ানিও খাওয়াবি তাই তো?
আজকে যেন কোনো রকম এই সময়টা কাটছে না। এখনো পর্যন্ত আমরা 1 ঘন্টা কাটিয়ে ফেলেছি। তবে সময় কাটানোর জন্য আমরা এখন বসে বসে ফোন ঘাঁটছি। তবে এই 1 ঘন্টার মধ্যে আমরা প্রায় অনেকটাই অধৈর্য, ওই কারণেই মনে হলো কেন না আমরা একটু প্র্যাকটিস করি।
कमरे में घुसता जैसे हाथी, टेबल बैठा तो फिर गांधी, करते मोटा चार शो का होते दंगे चलती लाठी। हमने हार से सीखा और सीखों से जीत बना दी, सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी चांदी। I mean एक दिन रहता दिल्ली, दूजे दिन में बैठा।
আর কিছুক্ষণের মধ্যেই গ্রামের অনেক ছেলেপেলে এক জায়গায় হলাম। আসলে এখানে হচ্ছে আমরা মাখার এক পিস মুখে দিতেই ওফ এত সুন্দর লাগছিল, কি করে তোমাদেরকে বোঝাবো।
তো বন্ধুরা সবাই এখন 12টা বাজে, আর এখন হলো 2 ঘন্টা,
পাক্কা 2 ঘন্টা আমরা আমাদের অফিস মাঠে কাটিয়ে ফেললাম। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, বাড়িতে গিয়েই একটু রেস্ট নেব।
এত পরিমাণে জল তৃষ্ণা লেগেছে যেটা বলে বোঝানোর মতো না।
অবশ্য
অবশ্য আমরা স্কেটিং জুতো পরে এই অবস্থায় জল খেলাম।
তো বন্ধুরা, আমি মনে করেছিলাম এই চ্যালেঞ্জটা অনেক বেশি সহজ হবে, কিন্তু না, এটা প্রচুর বেশি কঠিন মনে হচ্ছে আমার কাছে। 3 ঘন্টা হয়ে গেছে আমরা এটা পরে আছি। আর এখন দেখতেই পাচ্ছ আমরা স্কেটিং জুতোটা যখন পরেছিলাম তখন কিন্তু বেজেছিল 10:10, আর এখন দেখো 1টা বাজে। 3 ঘন্টা, পাক্কা 3 ঘন্টা আমরা স্কেটিং জুতোটা পরে আছি। তো দেখা যাক আমরা কতক্ষণের মধ্যে অধৈর্য হই। আর চলো আমরা এখন একটু নেবো রেস্ট, একটু এইভাবেই শোবো, কিছু করার নেই এইভাবে ছাড়া। তো আমরা কিন্তু এই জুতোটা খুলতে পারবো না ততক্ষণ যতক্ষণ না আমাদের 24 ঘন্টা পূরণ হচ্ছে। দেখা যাক আমরা 24 ঘন্টা পূরণ করতে পারি কি, এটাই সব থেকে বড় বিষয়। স্নানটা নিয়ে বিশাল বড় টেনশন, কেন জুতো খুলতে পারবো না, প্যান্ট খুলতে পারবো না, জামাটা খুলতে পারবো, স্নানটা কিভাবে করবো। যাই হোক, যখন স্নান করবো তখন দেখা যাবে। এখন বাজে 1টা 20-25-এর মধ্যে আমি স্নানটা করতে যাব। স্নান করার সময় কি হয় সেটা দেখলে তোমরাও অবাক হবে। যাই হোক দেখি, আমি জানি না যে কি হবে স্নান করার সময়, দেখা যাক কি হয়। ও ভাই, সহ্য করতে পারছি না, পায়ের ভেতরে চুলকাচ্ছে, মানে বুঝতে পারছো তোমরা, পায়ের ভেতরে এই যে জুতো পরে আছি না, জুতোর ভেতরে ভাই পায়ের ভেতরে চুলকাচ্ছে, অলরেডি ঘেমে গেছে, ভেতরে পুরো ঘেমে গেছে, আঠা আঠা হয়ে গেছে ভেতরে। আর পায়ের তলায় না চুলকাচ্ছে, এত লেভেলের চুলকাচ্ছে সত্যি। এই ফিলটা আমি কি করে বোঝাবো, পাটা না এরকম এরকম করছি, আর চুলকানিটা কমে, খুলতে তো পারছি না, কিছু করার নেই। আর এত লেভেলের চুলকাচ্ছে, ঘেমে গেছে না ভেতরে, বলে বোঝানো যাবে না। উফ, মনে হচ্ছে এখান থেকেই চুলকায় উপর দিয়ে।
A few moments later.
আমি কিন্তু জানি আমি এমনি নর্মালি কলে স্নান করতে পারবো না, বাড়ির কলে, যার কারণে কিন্তু আমরা চলে এসেছি পুকুরে। এই দেখো, এই পুকুরে কিন্তু আমরা স্নান করবো। ওইখানে, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ওইখানে, চলো আমরা ওইখানে যাই। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এবার স্নান করবো, আর এই স্নানটাই সবচেয়ে বেশি চাপ। আগে আমার হারকিউলিস বডিটা অন করি, দাঁড়াও, এটা হচ্ছে আমার হারকিউলিস বডি। চলো, সবথেকে বড় কথা হচ্ছে প্যান্ট তো খুলতে পারবো না, গামছা দিয়ে গামছাটা ভেজাবো আর প্যান্টটা ভেজাবো না। দাঁড়াও, প্যান্ট যদি ভিজিয়ে দিই তাহলে তো ফুটে সাদা, কেন প্যান্ট ভিজিয়ে দিলে খুলতে পারবো না, প্যান্ট স্কেটিং পরা রয়েছে, খুলতে পারবো না, আর ভেজা প্যান্ট পরে আমার থাকতে হবে। এবারে এ হাঁটবো কি করে, এবারে হাঁটবো কি করে, এই বসলাম, গায়ে এই অবধি তো স্নান হয়েই যাবে। এবার এই আর এই, জীবনে প্রথম আমার এই এক্সপিরিয়েন্সটা সারা জীবন মনে থাকবে। আমি এই দিনটার কথা সারা জীবন মনে রাখবো। কি মনে হচ্ছে বলো?
কিছু না, মনে হচ্ছে প্যান্ট খুলে পায়খানা করছে।
হ্যাঁ,
এতক্ষণ তো যেভাবে সেভাবে কাটিয়ে ফেললাম, কিন্তু এবারে প্রশ্ন, ভাত খাবো কিভাবে?
ফেললাম,
এই ভাত খাওয়া নিয়েই করছিলাম আমি অনেক বেশি। কোন রকমে ভাত খেতে তো বসে পড়েছি, কিন্তু খেতে পাচ্ছিলাম না।
টেনশন, খাবো কি করে?
এটা উপরে টুল দিতে হবে, ওর নিচেটা কিছু দিতে হবে, টুল।
হ্যাঁ, নিচে নিচে একটা টুল ফুল দাও তাহলে, ওই টুলটা দাও, টুলটা দিয়ে
হ্যাঁ।
যেভাবে সেভাবে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট। খাওয়া দাওয়া করে নিয়ে সত্যি কথা বলতে আমরা একটা সুন্দর ঘুম দিলাম।
করলাম,
আর সত্যি বলতে এই জীবনে প্রথম যে আমি স্কেটিং জুতো পরে বিছনায় ঘুমিয়ে আছি। কিন্তু কিছুক্ষণ পরেই আমার এক বন্ধু এসে আমার ঘুম ভাঙিয়ে দেয়। আমিও ভাবলাম বাড়ি বসে আর কি করব, বন্ধুর সাথে চলে গেলাম একটু ঘুরতে।
বন্ধু দাঁড়াও, আমি একটু লেবে, আমি একটু চালাই, আমি সারাদিন চালাইনি না, পা মা ব্যথা। চলো যদি একটু কমে চালিয়ে। তেল নেই নাকি? তেল নেই মনে হচ্ছে তোমার।
ঘুরতে বেরিয়েও শান্তি নেই, গাড়ির তেল শেষ হয়ে গেল। তাই তো তেল আনতে বেরিয়ে পড়লাম স্কেটিং করতে করতে।
গেল।
অবশ্য দোকান অনেক কাছে থাকাতে আমাদের তেলটা আমরা খুব সহজেই পেয়ে গেলাম।
मैं आया टिका खड़ा जमा, हिला सकता नहीं है कोई। हम हराम करके नींदे इनकी मनमानी से सोए, अरमाने लेनी और जमीन ना की अरमानी है बोई। और जैसे हम करते बाबे ऐसा यहाँ करता नहीं है कोई, क्योंकि शो के स्टॉपर ठहरा दें दिक्कत आके तो कहना बेचादर और टांगे फैलाते, और मजनू अपनी लैला के मैं हूँ डिमांड में आज।
এখন বাজে 7টা। এখন আমরা আছি একটা বাইকের গ্যারেজে।
কপালটা
কপালটা এতটাই খারাপ ছিল যে বাইকটাও খারাপ হয়ে গেছিল। অবশ্য এখনো পর্যন্ত আমরা স্কেটিং জুতো পরে আছি। আর এইভাবেই বন্ধুর সাথে কিছুক্ষণ ঘুরে ফিরে আমরা 8টার দিকে বাড়ি যাই।
আর এখন কটা বাজে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখন বাজে 8:31। আমি এইমাত্র আসলাম, বিকালবেলা বেরিয়েছিলাম ঘুরতে, যে একা একা বাড়ি বসে কি করব না করব। বন্ধুর সাথে গেছিলাম, বন্ধু এসেছিল ডেকে নিয়ে গেল, বন্ধুর সাথে গেছিলাম একটু ঘুরে ফিরে আসলাম। আর এখন তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখো তোমরাই দেখতেই পাচ্ছ, এই দেখো 8:31 বাজে এখন, 8:31। আর এই টাইমে আমি এখনো পর্যন্ত জুতো পরে আছি। আমার এখন মনে হচ্ছে যে আমি খুলে ফেলি, আমি আর পারছি না, এখন আমি খুলে ফেলছি, আমার দ্বারা আর হচ্ছে না।
না, চ্যালেঞ্জটা কমপ্লিট না করে আমি খুলতে পারছি না। মানে এতক্ষণ ছিলাম, এখন কত ঘন্টা, প্রায় 10 10.5 ঘন্টা হয়ে গেছে যে ছিলাম। যাই হোক থাকি, আর একটু কষ্ট করে দেখি যদি পারি। অবশ্যই পারবো, আমি মনে করি পারবো। এত ঘন্টা, 10 ঘন্টার বেশি আমি স্কেটিং জুতোটা পরে আছি, দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত আমাদের হাতে সারা রাত বাকি, এখনো সকাল 10টা, ভাই এখনো প্রচুর বেশি বোঝাই। এই পায়ের ভেতরে মানে অসহ্য যন্ত্রণা, মানে অসহ্য যন্ত্রণা বলতে কি বলবো তোমাদের, এত ভাপ লাগছে এখন, মনে হচ্ছে পা সেদ্ধ হয়ে গেছে, ভেতরে পুরো পা সেদ্ধ হয়ে গেছে। আর মনে হচ্ছে পা, মানে এক কথায় পা নেই বলেই মনে হচ্ছে আমার, পুরো অবশ অবশ হয়ে গেছে দু পা, মনে হচ্ছে স্কেটিংটাই আমার কোনো পা নেই, পুরো পায়ের সাথে সেটে রয়েছে। আর ভেতরে ঘেমে ভাই চ্যাট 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 করছে, আর মাঝে মাঝে যখন চুলকাচ্ছে না তখন তো পুরো জীবন শেষ। যাই হোক চলো, এখনো আমরা এক ঘুমে রাত কেটে যাবে, এনজয় বন্ধুরা, গুড নাইট, দেখা হচ্ছে সকালে। গুড মর্নিং বন্ধুরা, এখন কিন্তু 9:11, ভাই 9:11 বেজে গেছে। এখন আমার ঘুম ভেঙেছে। আর দেখো 9:11 বাজে। সারা রাত এইভাবে ঘুমিয়ে এখন ঘুম ভেঙে ভাঙলো ভাই 9:11-র সময়। স্কেটিং জুতো এখনো পরে আছি, পা ভাই কি ব্যথা, ব্যথা হয়ে গেছে ভাই, পা ব্যথা হয়ে গেছে, নড়াতে পারছি না পা, পায়ের ভেতরে। চলো উঠে উঠে ব্রাশ করি, মুখটা ধুয়ে ধুয়ে নিই। তার মানে 9:11, আর 1 ঘন্টা ভাই, আর 1 ঘন্টা পরে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। আমরা কিন্তু এটা কমপ্লিট করতে পারবো আর 1 ঘন্টা পর। তো চলো আমরা ব্রাশ করে নিই। তো বন্ধুরা আগের দিন 10:10-এর সময় কিন্তু আমরা স্কেটিং জুতো পরেছিলাম, আর এখন বাজে 10:13। পুরো 24 ঘন্টা কেটে গেল আমাদের এই স্কেটিং জুতো পায়ে দিয়ে। আর এখন সত্যি কথা বলতে মনে হচ্ছে আমি এখন টেনে ছিঁড়ে ফেলি, মানে টেনে হিচড়ে খুলে ফেলি, মানে আমি আর পারছি না সহ্য করতে। চলো আমরা স্কেটিং জুতোটা খুলি, দেখি আমাদের পায়ের অবস্থা কি হয়েছে। আর চলো দেখা যাক, খুলি আগে। হ্যাঁ, ও মনে হচ্ছে শান্তি পাবো এবারে, মনে হচ্ছে শান্তি পাবো। আমি যে কি একটা অসুবিধার মধ্যে ছিলাম। দাঁড়াও খুলে ফেলি। ভাই পুরো পা ব্যথা খুলছে।
ও খুলে ফেলেছি। ও বাইরের হাওয়াটা যখন পায়ে লাগলো না, মনে হলো স্বর্গ পেলাম। দাঁড়াও এই পাও খুলি, এই পাটাও খুলে নিই, দাঁড়াও। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যদি আমার জায়গায় হতে তাহলে তোমরা কি পারতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। চলো, আমার সত্যি বলছি পা থেকে শুরু করে মাজা পর্যন্ত ব্যথা হয়ে গেছে। এই পায়েও সেম ব্যাপার, এই পায়ের অবস্থা দেখো, দেখেছো? এই দেখো বুড়োদের মতো চামড়া কুচকিয়ে গেছে ভাই 24 ঘন্টার মধ্যে।
যাক, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর সব থেকে বড় কথা, এই ভিডিওটা করতে প্রচুর বেশি কষ্ট হয়েছে আর প্রচুর বেশি সহ্য করতে হয়েছে। অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
चलती लाठी, हमने हार से सीखा और सीखों से जीत बना दी। सोना था हराम तभी तो किस्मत हो रही चांदी।